স্কুল অফ এডুকেশন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের সমাধান। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর হবে বেনাপোল। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? বাংলাদেশ সরকারি চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়স সীমা কত? উত্তর হবে 32 বছর। শাহবাজপুর গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? উত্তর হবে ভোলা। জাতীয় স্মৃতিসৌধের ফলক সংখ্যা কতটি? 7টি। আয়তনের দিক থেকে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। গ্রিনিচ মান সময় থেকে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? উত্তর হবে 6 ঘন্টা যোগ। জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন সংখ্যা 50টি। বাংলাদেশের কোন নদীকে প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র বলা হয়? উত্তর হবে হালদা নদী। বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1992 সালে। জাতীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। বাংলাদেশের উষ্ণতার মাস কোনটি? এপ্রিল। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর। পৃথিবীর উচ্চতম রাজধানী কোনটি? লাপাজ। আন্তর্জাতিক সংস্থা আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington DC. আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলদাতা কে? Cristiano Ronaldo. দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের কোন শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়? হিরোশিমা। বিখ্যাত লুভর মিউজিয়াম কোন দেশে অবস্থিত? ফ্রান্স। আন্তর্জাতিক নারী দিবস কোনটি? 8ই মার্চ। বিশ্বের দীর্ঘতম খালের নাম কি? উত্তর হবে গ্র্যান্ড খাল। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর হবে বাত। কত সালে বার্লিন প্রাচীরের পতন হয়? 1989 সালে। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। এই ছিল সাধারণ জ্ঞান অংশের সমাধান। আপনারা যদি অন্যান্য বিষয়ের সমাধান বা সাজেশন পেতে চান তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।